ওনার বিরুদ্ধে মামলা হবে প্রচুর প্রচুর অ্যাটেম্প নিয়ে আছে, একটা করে মামলা করব প্রত্যেকটা জেলায়।
নিপুণের বিরুদ্ধে ৫০১ ধারায় ৬৪ জেলায় মামলা হচ্ছে, কথাটি বলেছেন অভিনেতা ও শিল্পী সমিতির সহসভাপতি ডিএ তায়েব। খবরটি নজরে এসেছে চিত্রনায়িকা বর্ষার এবং বিষয়গুলো নিয়ে তিনি তার মন্তব্য জানিয়েছেন। ২৪ মে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে তিনি লিখেছেন, শিল্পী সমিতি শিল্পীদের জন্য কি কাজে লাগে তা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। যা জানি তা আর বললাম না। পাবলিকের এখন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার দরকার নাই। মানুষের এত ধৈর্য! নির্বাচনের আগে বর্ষার স্বামী অভিনেতা অনন্ত জলিলকে শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি পদে ডেকেছিলেন নিপুণ, কিন্তু অনন্ত জলিল কৌশলে তাকে ফিরিয়ে দেয়। মার্চে নির্বাচনের আগে অনন্ত বলেছিলেন, নির্বাচন করার মতো পর্যাপ্ত সময় আমার নেই। বর্ষা অভিনীত নেত্রী the leader সিনেমাটি মুক্তির অপেক্ষায় রয়েছে। তার আরেক সিনেমা চিতার শুটিং হওয়ার কথা রয়েছে এ বছরেই। দুটি ছবিতেই বর্ষার সঙ্গে থাকছেন অনন্ত জলিল। পাল্টাপাল্টি অভিযোগ, বয়কট আর মামলার কারণে গত ৫ বছর ধরে বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। ১৯ মে ২০২৪-২০২৬ মেয়াদের শিল্পী সমিতি নির্বাচনের পর সেক্রেটারি পদ নিয়েও তৈরি হয়েছে জটিলতা। পরাজিত প্রার্থী অভিনেত্রী নিপুণ আক্তার বিজয়ী প্রার্থী মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে হাইকোর্টে রিট করে সেক্রেটারির কার্যক্রম স্থগিত করিয়েছেন তিনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
সমিতির নির্বাচিত সহসভাপতি ডিএ তায়েবের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের কথাও বিভিন্ন মিডিয়ার কাছে বলেছেন নিপুণ। বিষয়টি নিয়ে তায়েবকে জিজ্ঞেস করতেই তিনি নিপুণের বিরুদ্ধে পাল্টা অভিযোগের কথা উল্লেখ করে বলেন, নিপুণ আমার মানহানি করেছেন, তাই তার নামে ৫০১ ধারায় ৬৪ জেলায় মামলা হচ্ছে।